নারী পাচারের স্বর্গরাজ্য হয়ে উঠেছে উত্তর পূর্ব ভারতের সঙ্গে যোগাযোগে চিকেন নেক শিলিগুড়ি করিডোর। উদ্ধার 34 তরুণী, আটক 3 পাচারকারী।
ফের নারী পাচারের অ*ভিযোগে তোলপাড় উত্তরবঙ্গ। এবার শিলিগুড়ি বাস টার্মিনাস এলাকা থেকে 34 জন তরুণীকে উদ্ধার করল প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ। ঘটনাস্থল থেকে এক পুরুষ ও দুই মহিলাকে সন্দেহের ভিত্তিতে আটক করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, জংশন বাসস্ট্যান্ডের কাছ থেকে কাজে পাঠানোর নাম করে একদল তরুণীদের বাইরে নিয়ে যাওয়া হচ্ছিল। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, তরুণীদের তামিলনাড়ু পাচার করা হচ্ছিল। তার আগেই গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে উদ্ধার করা হয় সকলকে। উদ্ধার হওয়া তরুণীদের থেকে তথ্য সংগ্রহের পাশাপাশি পুলিশ তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে। পরিবারের লোকজন খবর পৌঁছানোর পর আরো বিস্তারিত জানা যাবে বলে জানিয়েছে পুলিশ। প্রসঙ্গত, কয়েকদিন আগে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে 56 জন তরুণী উদ্ধার এবং 4 পাচারকারী গ্রেফতার হওয়ার ঘটনা ঘটে। ফের একই ধরনের ঘটনা প্রকাশ্যে আসায় উদ্বেগ বাড়ছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, উদ্ধার হওয়া তরুণীরা বেশিরভাগই উত্তর পূর্ব ভারতের বাসিন্দা। Bureau report, News Vanguard.